যে একত্রিশে ডিসেম্বর, এই যে সামনে, এই রাত্রিতে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে যখন রাত বারোটা বাজবে, মুসলমানের সন্তান লাইলাতুল কদরের রাত ঘুমিয়ে থাকে, আর থার্টি ফার্স্ট নাইট সেই রাত্রিতে তারা জেগে থাকে, জেগে জেগে গোড়া। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের পথকে বাদ দিয়ে বিভিন্ন সংস্কৃতিকে, বিভিন্ন পথকে, বিভিন্ন ধর্মকে যারা অনুসরণ অনুকরণ করবে, তাদের জন্য লানত থাকবে কিনা?
থাকবে।
তাহলে একত্রিশে ডিসেম্বর রাত্রে যেটা করা হয়, এটা কি ইসলামী সাংস্কৃতিক না বিজাতীয় সাংস্কৃতিক?
বিজাতীয় সংস্কৃতি।
হ্যাঁ, সকলে বলেন, এটা কি ইসলামী সাংস্কৃতিক না বিজাতীয় সাংস্কৃতিক? এটা কেন করা হয় সেটা কি আমরা জানি? কেন করা হয়? থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ একত্রিশে ডিসেম্বর রাত বারোটায় যে কর্মসূচি করা হয়, এটা কেন করা হয় এটা কি আপনারা জানেন?
না।
রোমানীয় পৌত্তলিক যারা ছিল, একটা জানুস দেবতা আছে, নাম কি? J A N U S, আপনি গুগলে চার্জ দিলে পাবেন জানুস। এই মূর্তিটা দেখবেন, এই মূর্তির দুইটা মাথা থাকে, একটা সামনে থাকবে আর একটা পিছনে থাকবে, দুই মাথা বিশিষ্ট মূর্তি। ওই রোমান পৌত্তলিকরা তারা ওই জানুস দেবতার পূজা করত। তারা একটা পিছনে মাথা আর একটা সামনে মাথা। যখন জিরো জিরো আওয়ার্স অর্থাৎ যখন রাত বারোটা বাজে, এই বারোটা বাজার পূর্বে তারা পিছনে যে মাথাটা আছে ওই মাথার কাছে গিয়ে প্রার্থনা করে যে বিগত এক একটা বছর আমরা যে খারাপ কাজ করেছি, পাপাচার করেছি, এগুলো তোমার কাছে ক্ষমা চাচ্ছি। যখন বারোটা বাজার সাথে সাথে তারা সামনের মাথার সম্মুখে আসে, সামনের দিকে ফিরে এসে বলে যে জানোস, এই দেবতাকে, ওই মূর্তিকে তারা অত্যন্ত সম্মান করে যে আগামী একটা বছর আমরা যাতে সুখে শান্তিতে থাকতে পারি, সেই দানস জানুস দেবতার কাছে তারা প্রার্থনা করে। সকলে বলে নাউজুবিল্লাহ। ভালো লাগার মালিককে, ভালো লাগার মালিককে, ভালো খাওয়ানোর মালিককে। তাহলে যারা ওই থার্টি ফার্স্ট নাইট পালন করে, যে ওই রাত্রিতে ভালো খেলে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, মদ পান, জিনা, বেবিচার, বেহায়া, বেলেল্লা, অশ্লীলতা, এগুলো করলে মনে হয় সারা বছর এভাবেই থাকা যাবে, এটা মনে করেই তো করে।
জি জি
কথা বলেন না কেন? যে ওই দিন যেমন পহেলা বৈশাখ আসলে পরে কি করে, পান্তা ইলিশ খায় কিনা, আছে না নাই?
আছে।
যে বলে যে ওই দিন যদি ভালো খাওয়া হয় সারা বছর ভালো যাবে, নাউজুবিল্লাহ। ভালো খাওয়ানোর মালিককে, ভালো পড়ানোর মালিককে।
আল্লাহ।
তাহলে এই পূজার সাথে যারা জেনে অথবা না জেনে অংশগ্রহণ করবে, তাদের কি ইমান থাকবে? ইমান থাকবে?
কথা বলেন না কেন? ইমান থাকবে? তাহলে যখন থার্টি ফার্স্ট নাইট একত্রিশে ডিসেম্বর রাত আসবে, কে কে ফেসবুকে দিবেন হ্যাপি নিউ ইয়ার? কে কে দিবেন? কেউ নাই দেন। আছেননি কেউ?
না, ইনশাল্লাহ দেখবে।
যারা যুবক আছেন দিবেন? একটা হলো ইসলামী সাংস্কৃতিক, আর একটা হলো বিজাতীয় সাংস্কৃতিক। দেখেন ইসলামিক সাংস্কৃতিক কত সুন্দর। যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে অথবা পহেলা বৈশাখ পালন করে, তারা কি দেখছেন যে ঘোষণা দেয় যে পহেলা বৈশাখের দিন অথবা থার্টি ফার্স্ট নাইট রাত্রিতে আমরা এলাকার যারা গরিব দুস্থ আহবাব রেল লাইনে শুয়ে থাকে, শীতের রাত্রিতে খেতা নাই, কম্বল নেই, ঘর নেই, বাড়ি নেই, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করবো, এরকম কেউ দেখছেন?
না।
পাইছেন?
না।
পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাবে, নিজের পকেটে টাকা আছে তো খাওয়া যায়।
না।
যারা গরিব দুস্থ আহবাব শুনছেন যে আজকে যারা খেতে পারে না দুস্থ আহবাব, তাদেরকে ইলিশ মাছ ফ্রিতে দেওয়া হবে, দেয়? কথা বলেন না কেন, দেয়?
না, দেয় না।
আমি এটাই পার্থক্য করতে চাচ্ছি যে ইসলামী সাংস্কৃতিক এবং অপসাংস্কৃতিক, আর ইসলাম কি বলে। আমাদের দুইটা বছরের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আছে কি না? দুইটা ঈদ আছে না নাই?
জি আছে, আছে।
আছে না নাই? রমজানের ঈদ যখন আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, ঈদের নামাজের যাওয়ার পূর্বেই যারা গরিব দুস্থ আহবাব রয়েছে তাদেরকে তোমরা যাকাত দিয়ে দাও। শুধু তোমরা একাই খোলাও পোলাও সিন্নি সেমাই খাবে না, যারা গরিব দুস্থ আহবাব রয়েছে তারাও যেন খেতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছেন কিনা? দিছেন কিনা? দিতে হয় কিনা? যে আমরা ঈদের জামাতের পূর্বেই আমরা ফেতরা যাকাত দিয়ে দেই, যে সমাজের যারা নিম্ন শ্রেণীর লোক আছে তারাও যেতে খেতে পারে, আছে না নাই? যখন কোরবানির ঈদ আসে, গরুটা জবাই করার সাথে সাথেই যারা দুস্থ আহবাব গরিব, নিজের ঘরে ঢোকানোর পূর্বেই, নিজের ঘরে গোস্ত প্রবেশ করানোর পূর্বেই গরিবদের মাঝে দেওয়া হয় কিনা? হয় কিনা? তাহলে দেখেন ইসলামী সংস্কৃতি কত সুন্দর। আর বিজাতীয় সংস্কৃতি শুধু নিজের পেটের দান্দা, খারাপ কাজ, বেলাল্লা পড়া, অশ্লীলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে যত অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, এগুলোর কাছেও তোমরা যাবে না। আমরা যাব এগুলোর কাছে? যাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। থার্টি ফার্স্ট নাইটের রাত্রিতে মদ্যপান হয় কিনা আপনারা জানেন? হয় কিনা? জিনা হয় কিনা?
জি হয়।
এগুলো আপনার আমার মা বোন সন্তান তারাই তো করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মানুষ, নিশ্চয় মদ এবং জুয়া তোমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, তোমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করে। এই মদ জুয়া থেকে তোমরা বিরত থাকো। এগুলো আল্লাহর স্মরণ থেকে, নামাজ থেকে এগুলো বাধা প্রদান করে। তাহলে এগুলো থেকে আমরা সকলে সতর্ক থাকবো কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সবাইকে এই থার্টি ফার্স্ট নাইট যে বিজাতীয় সংস্কৃতি আছে, এই কঠিন শিরিক থেকে আমাকে সহ সবাইকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।